হিন্দা হামাগরে বাড়ি বগুড়া দেখে সব জেলার মানুষই মনে করে আমরা দই দিয়ে ভাত খাই, গাও ধুই, কাপড় ধুই, এমনকি দইয়ের মধ্যে সাঁতার কাটি। আসলে ভাই আপনি করে এই ধারণা একেবারে সঠিক লয়, কারণ হচ্ছে হামাগরে বগুড়ার দইয়ের সাথে সাথে আরো মেলা ধরনের খাবার দাবার পাওয়া যায়। আমার বাড়ি বগুড়াতে, আর আমি বগুড়ার মানুষ সম্পর্কে খুব ভালো করে জানি। বগুড়ার সলবল পিকনিক থেকে শুরু করে যে কোনো আয়োজন হলে গরুর গোস্ত দিয়ে আলু ঘাটি করে খাই। আর আবহাওয়া যদি মিচ্ছানা ঠান্ডা থাকে কিংবা ঝড় বৃষ্টি হয় তাহলে প্রত্যেকটা বাড়িতে পাল্লে ভরে আটাশের চাউল দিয়ে খিচড়ি আন্দার জন্য সগলি তৈরি হয়ে যায়। খিচড়ির সাথে হামাগরে বগুড়ার মানুষের সম্পর্ক এতই ভালো ভাই, রোদ বৃষ্টি ঝড় তুফান যাই হোক অন্য কোনো খাবার দিয়ে হামাগরে বগুড়ার মানুষের সাথে খিচড়ির সম্পর্ক আলাদা করা সম্ভব নয়। আজকে আমি খিচড়ি খাওয়ার জন্য আমার বন্ধুক সাথে করে নিয়ে বগুড়া সাত মাথার থেকে একটা টেসলা দুটা সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজের সামনে চলে যাচ্ছি। টেসলা ব্রেক করে হামাগরক দুইজনক নামে দিছে। তারপর আমার দোস্ত সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজের সাথে যে সুবিল ব্রিজ আছে তার দক্ষিণে মুড়ো রাস্তার পূবে মুড়ো মাটির হাড়ি রেস্টুরেন্টের সামনে একটা খিচড়ি কালার গাড়ি দেখে করছে যে ভাই আমাকে ফটাস ফটাস করে কয়টা পাসপোর্ট সাইজের ছবি তুলে দে। তারপর মাটির হাড়ি রেস্টুরেন্টের মধ্যে যায় আমরা খিচড়ি খাওয়া শুরু করে দেই। মাটির হাড়ি রেস্টুরেন্টের ঠিকানা উঠকে পেতে আপনাদের যাতে কোনো সমস্যা না হয় সেই জন্য আমি বিস্তারিত ঠিকানা এবং মোবাইল নাম্বার স্ক্রিনত লিখে দিচ্ছি। আর মাটির হাড়ি রেস্টুরেন্টের ঠিকানা একেবারে ইজি, সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজের সামনে আসলে আপনারা সহজে মাটির হাড়ি রেস্টুরেন্ট উঠকে পাবেন। তারপরও যদি কোনো সমস্যা হয় তাহলে স্ক্রিনত দেওয়া নাম্বারে সরাসরি কল করে মাটির হাড়ি রেস্টুরেন্টের ঠিকানা জেনে নেবেন। হামাগরে বগুড়ার মানুষ একটা কথা কয়, আগে দর্শন দুয়ারি তারপর গুণ বিচারি। মাটির হাড়ি রেস্টুরেন্টের যে সুন্দর ডেকোরেশন দেখি চেটকার খাবার দাবার ইনশাল্লাহ অবশ্যই ভালো হবি। আমরা খাঁটি বাঙালি যে কোনো রেস্টুরেন্টত খাওয়া দাওয়া করবে গেলে সেটকের ছবি তোলার জায়গা কেঙ্গা সেটা আগে উঠকে দেখি। মাটির হাড়ি রেস্টুরেন্টত এত পরিমাণ ছবি তোলার জায়গা আছে, আগাবেল থেকে পাশাবেল পর্যন্ত ছবি তুললেও শেষ হবার চাবার লয়, কিন্তু খালি ছবি তুলে তো আর পেট ভরবার লয়। আমার দোস্ত করছে তাড়াতাড়ি আসেক ভাই, মাটির হাড়ি রেস্টুরেন্টের মেনু কার্ড দেখে কি কি খাবার আছে সবগুলো নিয়ে এক মুহূর্ত থেকে অর্ডার দিয়ে দেই। সেই রকম মনোযোগ দিয়ে পরে আমার দোস্ত করছে মাটির হাড়ি রেস্টুরেন্টের মেনু কার্ড খুব একটা বড় লয়, আমরা তাহলে বিফ হাড়ি খিচুড়ি, গরুর গোস্তের কালা ভুনা, লাল ভুনা, চিকেন হাড়ি বিরিয়ানি, ভাত, আলু ভর্তা, ডিম ভর্তা, করলে ভাজি অর্ডার দেই। এলেন ছাড়াও মাটন হাড়ি খিচুড়ি, মাটন হাড়ি বিরিয়ানি, মাটন ভুনা, ডাল শুদ্ধ আরো মেলা রকমের খাবার মাটির হাড়ি রেস্টুরেন্টত পাওয়া যায়। কথা হচ্ছে ভাই খালি ভিডিও দেখলে হবার লয়, আপনি যার কাছ থেকে মাটির হাড়ি রেস্টুরেন্টের খিচুড়ি, কালা ভুনা অথবা লাল ভুনা খাবার চান তাকে না ভালোবাসে মেনশন দিবেন, সেই সাথে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনি কোনটি থেকে ভিডিও দেখিচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন অর্ডার করার কিছুক্ষণের মধ্যে হামাগরে খাবারগুলো সামনে দিয়ে গেল। আমরা যে বিফ হাড়ি খিচুড়ি অর্ডার করছি সেই প্যাকেজের মধ্যে আছে এক পাল্লে ভুনা খিচুড়ি, সেই সাথে গরুর গোস্তের লাল ভুনা অথবা কালা ভুনা, আপনার করে যেটা পছন্দ সেটাই লিভার পাবেন। আর এই বিফ হাড়ি খিচুড়ির দাম হচ্ছে মাত্র দুইশো ষাট টাকা। তাছাড়াও আরো লিচি হচ্ছে চিকেন হাড়ি বিরিয়ানি, আর এটার মধ্যে আছে হচ্ছে এক পাল্লে বিরিয়ানি রাইস এবং কিং সাইজের একটা চিকেন রোস্ট। আর এই চিকেন হাড়ি বিরিয়ানির দাম হচ্ছে মাত্র একশো সত্তর টাকা। আমার দোস্ত হচ্ছে সেই রকম খানে আল্লাহ ভাই করছে খালি খিচড়ি বিরিয়ানি কালা ভুনা দিয়ে আমার পেট ভরবার লয়। সেই কথা শুনে আমি কোনো তাহলে সাথে ভাত, আলু ভর্তা, ডিম ভর্তা আর করলে ভাজি লিয়ে এলেই যাতে দুইজনে আত্মা শান্তি করে খাবার পাই। এগুলার দাম খুব একটা বেশি লয়, ভাত পঁচিশ টাকা, আলু ভর্তা বিশ টাকা, ডিম ভর্তা পঁচিশ টাকা, আর করলে ভাজির দাম হচ্ছে চল্লিশ টাকা। আরো একটা কথা, সেটা হচ্ছে সব খাবারের সাথে শসা, পেঁয়াজ, কাঁচা পত্তে দিয়ে বানানো সেই রকম একটা সালাদ একবারে ফ্রিতেই দিয়ে দেয়। বিসমিল্লাহ করে আমরা এখন খাওয়া শুরু করেছি। যেগুলা খাবার আছে সবই এক মুহূর্ত থেকে দুইজনে ভাগ করে খাচ্ছি। দুই চারটে খাবার টেবিলের উপরে পড়লে তাকেও আমরা তুলে নিচ্ছি। এই পর্যায়ে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা করছি, সেটা হচ্ছে রেস্টুরেন্টত এসে ইচ্ছা মতো খাবার অর্ডার করে দয়া করে কেউ খাবার নষ্ট করবেন না। যদি অতিরিক্ত নিয়ে খাবার না পান তাহলে অবশ্যই পার্সেল করে বাড়িতে নিয়ে যা খাবেন কিংবা কোনো অসহায় মানুষক দিবেন। আপনার কাছে মিচ্ছানা খাবার মূল্যহীন হতে পারে, কিন্তু এই খাবারের জন্য অনেক মানুষ সারাদিন না খেয়ে থাকে। Food is life, please don't waste food. যাই হোক ভাই, প্রথম দফায় আমরা আলু ভর্তা, ডিম ভর্তা আর কল্লে ভাজি দিয়ে কোপান শুরু করে দেই। মাশাআল্লাহ, মাটির হাড়ি রেস্টুরেন্টের প্রত্যেকটা ভর্তা এবং কল্লে ভাজি এত টেস্ট, আমার দোস্তর লাগান যারা কল্লে ভাজি না খাবার পাই তারাও এই জায়গাতে এক গাবলা ভাত কল্লে ভাজি দিয়ে খাইয়ে ফেলে দিবি, কোনো সমস্যাই হবার লাই। ভর্তা ভাজি দিয়ে খাওয়া শেষ করে এখন আমরা দুইজনে একটা মুরগির উরত ভাগ করে নিচ্ছি। তারপর চিকেন বিরিয়ানির যে রাইস আছে সেটা আমি তুলে নিচ্ছি। এদিকে আমার দোস্ত খেতে খেতে করছে যে ভাই, যারা দীর্ঘদিন যাবত বিয়ের দাওয়াত না পায় তারা মাটির হাড়ি রেস্টুরেন্টত এসে যদি চিকেন বিরিয়ানি খায় তাহলে তারপরে আর বিয়ে খাওয়া লাগবে না। কারণ হচ্ছে এই জায়গার যে চিকেন বিরিয়ানি আর রোস্ট আছে এটা খেলে পুরোই বিয়ে বাড়ির ফিল পাওয়া যায়। তবে সাথে যদি মিচ্ছে না বুটের ডাল থাকলো নি তাহলে ব্যাপারটা পুরোই একবারে জমে ক্ষীর হয়ে গেল নি। আমরা মাটির হাড়ি রেস্টুরেন্টত খাবার আছি হচ্ছে খিচড়ি, কিন্তু এসে যদি খালি চিকেন বিরিয়ানি আর ভর্তা ভাজি খাই তাহলে কাম হবি। তাই ইটে উডো খাইয়ে অলরেডি হামাগুড়ো পেটের ছাব্বিশ পার্সেন্ট জায়গা ভরে গেছে প্রায়। এখন আমার দোস্ত খিচড়ি তুলে দেয়, সাথে আমিও লেই। ইনকে খিচড়ি আমি মেলা দিন ধরে উঠ করছি, ফাইনালি মাটির হাড়ি রেস্টুরেন্টত এসেই পেয়ে গেছি। মাশাআল্লাহ, খিচড়ি মুখত দিয়ে তো আমি টাসকি মেরে গেছি, এত স্বাদ ভাই আপনি করে ক্যাঙ্কা করে বুঝোই। ইনকে খিচড়ি মাটির হাড়ি রেস্টুরেন্ট ছাড়া হামাগুড়া বগুড়ার আর কোনোটিও পাওয়া সম্ভব নয়। খিচড়ি মুখত দেওয়ার সাথে সাথে মুখের মধ্যে সেই রকম স্বাদের বিস্ফোরণ ঘটে। সত্যি কথা করছি ভাই, খিচড়ি খেয়েও যে লিসা হয় এটা সরকারি মুজিবুর রহমান মহিলা কলেজের কাছে মাটির হাড়ি রেস্টুরেন্টত এসে না খাওয়া পর্যন্ত বোঝা যাবার লাই। একবার যদি কেউ এটা এসে খায় খিচড়ি, গরু গোস্ত, লাল ভুনা, কালা ভুনা সবকিছুরই প্রেমে পড়ে যাবে, এতে কোনোই সন্দেহ নাই। আমি আপনাকে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু লিখে পড়ে দিচ্ছি। এই জায়গায় যাই এসে একবার খাবি তাক অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ভালো লাগবে। রেস্টুরেন্টত কিন্তু একলা আসলে হবার লাই, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন গোষ্ঠী শুদ্ধ সগলিক সাথে করে মাটির হাড়িতে আসে তারপরে খিচড়ি, গরু গোস্তের কালা ভুনা, লাল ভুনা, ভর্তা ভার্তি যা কিছু আছে সবকিছু এক মুহূর্ত থেকে চাকে দেখবেন। আর আপনার ফ্রেন্ড লিস্টের যার করক সাথে করে নিয়ে এসে এক পার্সন তার করে এখানে মেনশন দিবেন। খালি যে খাবার দাবার ভালো তা কিন্তু লয়, এই জায়গার সার্ভিস এবং পরিবেশও অনেক ভালো। আর যেই ভাইয়েরা খাবার দাবার দিয়ে যায় তারপরে ব্যবহারও মাশাআল্লাহ সেই রকম ভালো, দেখে মনে হয় লেজের মায়ের পেটের আপন খালাতো ভাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য জাযাকাল্লাহু খায়রান।